নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব গন্ধরাজ ভাপা ভেটকি। এই গরমের দিনে ভেটকি মাছ এইভাবে রান্না করলে খেতে খুব ভালো লাগে। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই গন্ধরাজ ভাপা ভেটকি বানানোর জন্য এখানে আমি দেখো 4 টুকরো ভেটকি মাছ নিয়েছি। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন নুন আর দেব সামান্য একটু হলুদ। আর এখানে আমি দেখো এক টুকরো গন্ধরাজ লেবু নিয়েছি। এই লেবুর রসটা চিপে মাছের মধ্যে দিয়ে দেব। সব কটা মাছের টুকরোর ওপরে আমি লেবুর রসটা চিপে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নুন, হলুদ আর এই লেবুর রস মাছের গায়ে ভালো করে মাখিয়ে নেব। এবার অপর পিঠটাতেও আমি আরেকটু লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর আবারও একটু ভালো করে মাখিয়ে আমি 10 মিনিট মতন মাছগুলোকে রেখে দেব। এবার এদিকে আমি একটা গ্রাইন্ডার জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ সাদা সর্ষে, দিচ্ছি অল্প একটু নুন আর একটা কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে এইটাকে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা আমার বানানো হয়ে গেছে। এখন এইটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। যে পাত্রে আমি মাছটা ভাপাবো সেই টিফিন বক্সের বাটিটার মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সমস্ত সর্ষে বাটা নিয়ে এবার এখানে আমি একটা বাটিতে 2 চামচ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছি। টক দইটা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দেব পরিমাণ মতো নুন, দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ মতন সর্ষের তেল। এবার খুব ভালো করে এই সমস্ত কিছু উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব।
এবার এই নুন হলুদ আর লেবুর রস দিয়ে মাখানো মাছের টুকরোগুলোকে খুব ভালো করে এই মশলার মধ্যে মাখিয়ে নেব। আমি আলাদা করে আর মাখালাম না, যে বাটিতে ভাপাবো তার মধ্যেই আমি মাছগুলোকে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। ইলিশ ভাপা বা চিংড়ি ভাপা তো বানিয়েই থাকি, একবার এইভাবে গন্ধরাজ লেবু আর এই সর্ষে বাটা দিয়ে এই ভেটকি মাছ ভাপা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, আরও 1 টেবিল চামচ কাঁচা তেল দিয়ে দিলাম, দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা আর আরও এক টুকরো গন্ধরাজ লেবুর রস আমি চিপে এই মাছের ওপরে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকনা বন্ধ করে রেখে দেব, কিছুক্ষণ রেখে দেব। আর এদিকে আমি একটা পাত্রে ততক্ষণে গরম জল করে নিয়েছি। জল ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম আর এর মধ্যে টিফিন কৌটোর বাটিটা বসিয়ে দিলাম। ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে আমি 10 থেকে 12 মিনিট এটাকে ভাপিয়ে নেব। 10 মিনিট পর আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছিলাম আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি কৌটোটাকে তুলে নিলাম। এবার আমি টিফিন কৌটোর ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে এই গন্ধরাজ ভাপা ভেটকি, আর গন্ধটাও কিন্তু অসাধারণ হয়েছে। গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আমি একটা মাছকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে শেষ করছি।